এছাড়াও আমরা জানি যে সদাচরণের অপর একটি নাম হচ্ছে হুসনুল খুলক। কি নাম? হুসনুল খুলুক মানে হচ্ছে উত্তম আচরণ, সৎ আচরণ, ভালো আচরণ। আর এই ভালো আচরণ এটা যাবতীয় উত্তম গুণাবলীর বহিঃপ্রকাশ এবং যাবতীয় মন্দ হতে বিরত থাকার একটা মাধ্যম হচ্ছে সৎ আচরণ। যারাই এই উত্তম চরিত্রের এই গুণাবলীগুলো অর্জন করতে পেরেছে বা অধিকার লাভ করেছে, তারাই আজকে এই জগতে সদাচরণকারী হিসাবে খ্যাতি লাভ করেছেন। তো এদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ বা সবার উপরে টপ লেভেলে যিনি রয়েছেন তিনি আপনার আমার নবী, সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আটষট্টি নম্বর সূরা, সূরা কলামের চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে মুহাম্মদ, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, এমন চরিত্রের অধিকারী যা আপনার এই চরিত্রের স্থান হচ্ছে আজিম, সবার উপরে উচ্চ স্তরে। তাহলে যারা সদাচরণের মাধ্যমে খ্যাতি লাভ করেছেন তাদের মধ্য থেকে এক নম্বরে আছেন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সূরা কলামের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন।